এই বৈষম্যমূলক সংবিধানের সমতার চেতনার সাথে সাংঘর্ষিক, মানবাধিকার পরিপন্থী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে অন্য তিনটি বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্ত শাসনের পরিপন্থী এমন একটি এমন একটি বৈষম্যমূলক ব্যবস্থাকে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমাজ মেনে নিতে পারে না, মেনে নিবে না। বলা প্রয়োজন, বিদ্যমান যে পেনশন ব্যবস্থা সে নিয়ে আমরা কেউ কোনো অসন্তোষ প্রকাশ করিনি, কিন্তু প্রত্যয় জুড়ে দিয়ে, চাপিয়ে দিয়ে, সেটির ভিতরে শুভঙ্করের ফাঁকি ঢুকিয়ে তারা আমাদের বোনাস, গ্র্যাচুইটি, ভাতা কাটছেন, অর্থনৈতিকভাবে আমাদের পঙ্গুত্বের দিকে নিয়ে যাচ্ছেন। তারা আমাদের ডেমোগ্রাফিক যে কম্পোনেন্ট, আমরা পঁয়ষট্টি বছর বয়সে অবসরে যাই, সরকারি কর্মকর্তারা যান উনষাট বছরে। তাহলে প্রত্যয় আসার সাথে সাথে কি আমার ভবিষ্যৎ প্রজন্ম, আমার ছাত্র, আমার আগামী দিনের নবীন প্রভাষক উনষাট বছরের এই ডেমোগ্রাফিক কম্পোনেন্ট নিয়ে চাকরি করবে? নমিনির নমিনির কি ব্যবস্থা আছে তার কোনো ব্যাখ্যা নাই। আজকে বিদ্যমান স্কিমে আমার পেনশন আমার নমিনি পাবেন, প্রত্যয় সেটি উচ্চ কিংবা সংকুচিত। বর্তমান বিদ্যমান স্কিমে আমরা কতটুকুই বা পাই? খুবই স্বল্প। আমরা জেনেই আসি, মেধাবী প্রজ্ঞাবান গুণীরা স্বল্প বেতনে চাকরি জেনেই আসেন। সেখানে বৈশাখী ভাতা, অন্যান্য অ্যালাউন্সেস, ফেস্টিভ্যাল যে অ্যালাউন্সেস আছে সব কেটে নেবেন। এত অধিকার আপনাদের অর্থ মন্ত্রণালয় কে দেয়? এখন বলছেন C P F, collective and contributory provident fund, সেটিও কেটে নেবেন। সব কাটবেন, কাটতে কাটতে কোথায় নিয়ে যাবেন? সেই প্রশ্ন আজকে বিরাট প্রশ্ন। সুতরাং বারবার বলছি, এটি একটি ডিসক্রিমিনেটরি বা বৈষম্যমূলক, হঠকারিতামূলক, আসলে এটি বিশ্ববিদ্যালয়কে দমনের একটি অপচেষ্টা, মেধা শূন্য করার অপচেষ্টা। আমাদের যে ভবিষ্যৎ যে প্রজন্ম নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশ করার স্বপ্নের কথা বলেন, সেটিকে ব্যাহত করার অপচেষ্টা।